বাজারের সেরা গাড়ি নিয়ে হাজির হলাম আজকে শাহিন কার সেন্টারে। টাকা আছে বাট গাড়ি পাবেন না, আজকে লাইভ মিস করলে কিন্তু এই গাড়ি একটু পরে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো শাহিন ভাই, কি গাড়ি নিয়ে হাজির হলেন? মডেল কত, রেজিস্ট্রেশন কত, দাম কত?
এটা এক্সিও গাড়ি, 2012 মডেল, জি এডিশনের গাড়ি, 2019 সালের রেজিস্ট্রেশন, হোয়াইট কালার গাড়ি, ফ্যামিলি ইউজ হয়েছে, আপনার ফার্স্ট পার্টি ওনার, স্মার্ট কার্ডের মালিক, এবং আপনার গাড়িটা হলো হোয়াইট কালার গাড়ি আপনার, এবং এটা ইনস্টল করা আছে এলপিজি, নতুন ইনস্টল করা হয়েছে এলপিজি, আগে অকটেন ড্রাইভে ছিল।
জি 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 এলপিজি করা আছে। আচ্ছা, মডেল কত বললেন?
হ্যাঁ, 2012 মডেল, 19 সালে আপনার রেজিস্ট্রেশন এবং নিউ শেপ এটা।
আচ্ছা, বা নিউ শেপের, ওকে, 12 মডেল 19-এ রেজিস্ট্রেশন এবং নিউ শেপের একটি গাড়ি, এক্সিও গাড়ি।
জি হ্যাঁ, রেজিস্ট্রেশন।
যারা এই গাড়িটি দেখতে চান দেখেন কতটা প্রিমিয়াম পাল কালার একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন শাহিন কার সেন্টারে। আমি যদি একটু ফ্রন্ট লুকটা দেখাই শুরুতে, দেখেন এই যে দেখেন কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর এবং ইউনিক একটি গাড়ি।
হ্যাঁ
বাম্পার পাবেন, এলইডি লাইট পাবেন, ফগ লাইট পাবেন।
হ্যাঁ, বাম্পার ইনস্টল করা আছে এবং সিট কভার ইনস্টল করা আছে, ডিভিডি অ্যান্ড্রয়েড প্লেয়ার বড়টা ইনস্টল করা আছে।
জি আচ্ছা, ওকে। এবং অ্যালোরিংটা দেখেন এবং টায়ারটা দেখেন, খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর, মানে অনায়াসে 6 মাস 1 বছর ইউজ করতে পারবেন। আমরা যদি ভিতরটা দেখাই, ডোর গুলা দেখেন কতটা প্রিমিয়াম, কতটা ফ্রেশ, এবং ভিতরটা ড্যাশবোর্ডটা দেখেন
হ্যাঁ, এই যে ড্যাশবোর্ডটা দেখেন, এখানে কম্বিনেশন করা উডেন প্যানেল আছে, জাপান থেকে এটা আসছে। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জাপানের এটা, এটা উডেন, এটা উডেন বলে এটাকে।
অরিজিনাল জাপানি। এটা কি কালার? এটা
হ্যাঁ, কালারটা হলুদ কালারের উডেন।
না উডে কালারটা কি বলবো? আচ্ছা, হলুদ কালারে, মানে দেখেন সাদা, হলুদ এবং কালো তিনটা কিন্তু এখানে কালার পাবেন, খুব সুন্দর
হ্যাঁ, এবং সিট কাভারটাও মানে খুব আর্টিফিশিয়াল লেদারের সিট কাভার ইনস্টল করা হয়েছে।
সুন্দর। ওকে, এবং এই যে দেখেন যেটা আকর্ষণ এই গাড়িটি, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আপনার মার্কেটে দেখেন খুবই ফ্রেশ, একদম প্রিমিয়াম।
অ্যান্ড্রয়েড প্লেয়ার।
আর এসি কিন্তু বাটন, এবং আপনারা চাইলে টাচও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ জি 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 জি, অ্যান্ড্রয়েড প্লেয়ারে বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার, ব্যাক ক্যামেরা আছে, এটা টাচ করতে পারবে।
জি আচ্ছা, এই যে দেখেন ভিতর কন্ডিশনটা দেখাই আমরা, কতটা ফ্রেশ, কতটা প্রিমিয়াম। আপনি কেন এই গাড়িটি কিনবেন? এটা শাহিন কার সেন্টারে আজকে সবচেয়ে স্পেশাল একটি গাড়ি দেখাচ্ছি এবং বাজারে সবচেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ। এই যে ব্যাক সাইডটা দেখাই, দেখেন এক্সিও, খুবই সুন্দর একটি গাড়ি।
হ্যাঁ, আমি একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দিই। হ্যাঁ,
দেখেন এই যে ব্যাক সাইডটা দেখেন, লাইট গুলা দেখেন কতটা প্রিমিয়াম, এবং ভিতরটা দেখাই, এটা কিন্তু ভাই এলপিজি করা আছে,
ব্যাকগ্রাউন্ডটা খুলে দিই। হ্যাঁ, এলপিজি করা, হ্যাঁ নতুন এলপিজি করা হয়েছে।
60 লিটারের নতুন এলপিজি করা আছে।
হ্যাঁ, 60 লিটার এলপিজি করা নতুন গাড়ি।
আচ্ছা, এবং টায়ার গুলো দেখেন আমরা, এক্সট্রা চাকাটা দেখেন, এই যে দেখেন কতটা ফ্রেশ, খুবই সুন্দর।
হ্যাঁ,
চারিদিকে যদি আপনার দেখেন, এই যে দেখেন। তো আপনি আজকে মার্কেটের সবচেয়ে কম দামে এই গাড়িটি দেবো ইনশাল্লাহ শাহিন কার সেন্টারে। যারা এই গাড়িটি দেখতে চান আপনারা শোরুম ভিজিট করতে পারেন। ভাই আপনারা শোরুমের ঠিকানা একটু বলে দেন।
তেজগাঁও 7 রাস্তা মোড়।
এবং শাহিন কার আসলে কিন্তু অসংখ্য গাড়ি পাবেন। আজকে শুধু আমরা স্পেশাল গাড়িটাই দেখালাম। এবং আপনি কোন গাড়িটা কিনবেন, এখানে ফিল্টার আছে, এক্সিও আছে, তারপর আপনি প্রিমিও আছে, এলিয়ন আছে, নিশান আছে, আর অনেক ধরনের গাড়ি পাবেন। ভাইয়া ইঞ্জিনটা একটু দেখাই আমরা।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই।
আজকের গাড়িটি দেখেন, হট একটি গাড়ি দেখাচ্ছি আপনাদের মার্কেটের সবচেয়ে কম দামে ইনশাল্লাহ। এবং এই গাড়িটির দামটাও কিন্তু আজকে সবচেয়ে কম থাকবে, মানে এই লাইটটা যদি মিস করেন ইনশাল্লাহ আপনি এই গাড়িটি আর পাবেন না। দেখেন
2012 মডেল, এলপিজি কনভার্সন করা আছে নতুন।
জি,
হ্যাঁ,
খুবই ফ্রেশ। এই যে দেখেন একদম নতুন করা এলপিজি করা। এবং এই যে দেখেন হিট প্রুফটা দেখেন খুবই সুন্দর এবং টিন বডি, ভাই বডিটা কিন্তু টিন।
অনেক সুন্দর।
ভাই এটার দামটা কেমন দিবেন আজকে মার্কেটে?
এটা হলো ফিক্সড প্রাইস 16,50,000 টাকা ফিক্সড।
মাত্র 16 লক্ষ টাকা, 16 লক্ষ 50।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 16,50,000 ফিক্সড প্রাইস, নো বার্গেনিং।
আচ্ছা ওকে, আপনার যদি 16,50,000 টাকা বাজেট থাকে তাহলে আপনি এই ধরনের একটি এক্সিও গাড়ি পাবেন, নিউ শেপের গাড়ি, মডেল 2019 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 12 মডেল এবং 19 সালের রেজিস্ট্রেশন, কালার অরিজিনাল, কোনো টাচ আপ,
একটু ভিতরটা দেখাই, দেখেন একদম অরিজিনাল। আমরা যদি একটু অন করেও দেখাই, এটা কিন্তু চাবি স্টার্ট। এই যে দেখেন এটা মাইলেজ কিন্তু আছে এই মুহূর্তে 48,234 কিলোমিটার। এবং ভাই একটু অন করেন,
মাইলেজও জেনুইন না, মাইলেজটাও অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 48,000 কিলোমিটার, এই 48,234 কিলোমিটার।
অরিজিনালটাই আছে মাইলেজ। ওকে দেখেন আর চলে এই যে দেখেন ভিতরটা দেখেন, হ্যাঁ মাইলেজ। এই যে দেখেন ভাই, এটা কি এসিটা কি টাচ হবে না বাটনে?
হ্যাঁ, এসি বাটনে, হ্যাঁ এসি বাটনে, আর অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
বাটনের। ওকে এই যে দেখেন আপনার মার্কেট অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, খুব সুন্দর একটি গাড়ি, যেহেতু তেল এবং এলপিজি করা।
হ্যাঁ
দেখেন এই যে টোকায় টোকায় স্টার্ট, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
সাউন্ডটা যদি আপনাদের একটু শোনাই তো পারবেন।
হ্যাঁ
এই যে সাউন্ডটা দেখেন কতটা সুন্দর। ওয়াও ওয়াও, আরেকটু দেন। ওয়াও জোস। দেখেন সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন যেহেতু নতুন এলপিজি করা রয়েছে এই গাড়িটিতে। তো আজকে মার্কেটের সবচেয়ে কম দামে আপনাদের যদি বাজেট থাকে 16,50,000 টাকা, তাহলে আপনি এই এক্সিও গাড়িটা দেখতে পারেন শাহিন কার সেন্টারে। আরো অসংখ্য গাড়ি পাবেন।
হ্যাঁ
তো ভাই বিদায় নেওয়ার আগে কি বলবেন বলেন?
হ্যাঁ,
বিদায় নিচ্ছি, তার আগে কি বলবেন?
আপনারা গাড়ি এসে দেখেন, গাড়ি দেখলে আপনি বুঝতে পারবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে দেখেন। আর গাড়ি আপনার দামে এবং গাড়ি কন্ডিশন, পেপার ফুল এক বছর আপ টু ডেট আছে, ফার্স্ট পার্টি ওনার, গাড়িটা খুব সুন্দর, ফ্যামিলি ইউজ হয়েছে।
জি আচ্ছা ভাই, আপনার শোরুমে কি কি গাড়ি পাবে আরো যদি আসে দর্শক?
আমার প্রায় অনেক ধরনের গাড়ি আছে, যোগাযোগ করলে বলতে পারবো, মানে প্রিমিও, এলিয়ন, এক্সনোয়া, হ্যাঁ, তারপর জিপ গাড়ি, রাশ, হ্যারিয়ার, ক্রস, এভরিথিং সব গাড়ি আছে মোটামুটি।
জি মানে জি হ্যারিয়ার, পিয়াস, নিশান এক্সট্রেল, তো সকল ধরনের গাড়ি যদি দেখতে চান ভিজিট করতে হবে কোথায়?
হ্যাঁ, নিচে সবই আছে।
শাহিন কার সেন্টারে।
শাহিন কার সেন্টার, হ্যাঁ, 2 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা।
লোকেশনটা বলেন ভাইয়া। ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। আজকে আমাদের স্পেশাল গাড়িটা ছিল, আপনাদেরকে দেখালাম। আপনার যদি বাজেট থাকে মাত্র 16,50,000 টাকা, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন, এক্সিও
হ্যাঁ, এক্সিও 2012 মডেল এবং 19 সালের রেজিস্ট্রেশন।
New shape. Thank you.
হ্যাঁ, নিউ শেপের।
তো দেখা হচ্ছে পরবর্তীতে লাইভে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Thank you.
আল্লাহ হাফেজ।